يا نفس إن لم تظفري لا تجزعي.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দ্বীন ও ধর্মের মধ্যে পার্থক্য। আমরা ইসলামকে কেবলমাত্র একটি ধর্ম মনে করি, দ্বীন তথা জীবন ব্যবস্থা মনে করি না। আমরা শুধু এতটুকুই বুঝি যে আমাদের আকাইদ ঠিক করতে হবে, নামাজ, রোজা, হজ, যাকাত এর তাগাদা পূরণ করতে হবে, আমাদের কিছু ধর্মীয় প্রথা যেমন দুই ঈদ পালন, জুমার নামাজ আদায়, শবে বরাত, শবে কদর ইত্যাদি পালন করা দরকার, ঈদুল আজহায় কোরবানি করতে হবে, বিবাহের সময় মহারণা আদায় করতে হবে, শিশুদের জন্য আকিদা করতে হবে, মৃতদের জানাজা দিয়ে দাফন করতে হবে, তাদের জন্য ইসালে সাওয়াবের জন্য মেজবান করতে হবে, বিয়ের সময় যৌতুক নেব না, এটাই যেন আমাদের দিন। তবে এখানে এটাকে ঠিক দিন না বলে ধর্ম বলাটাই সবচেয়ে উপযুক্ত, কারণ এটা আমাদের দিন নয়, আর দিনের ব্যাপারে পূর্ণাঙ্গ ধারণা তো নেই আমাদের। কারণ বর্তমানে প্রচলিত আইন এবং শাসন ব্যবস্থায় আমরা এতটাই নিমজ্জিত হয়ে গেছে যে দিনকে প্রতিষ্ঠা করা, দিনকে বিজয়ী করার চিন্তা চেতনার উদ্রেকই হয় না আমাদের মনে। হবে কোত্থেকে? এ ব্যাপারে তো আমাদের ধারণাই নেই। এমনকি এই মুহূর্তে অনেক আলেম বা ওলামার কাছেও এ কথাটা অনেক আশ্চর্য লাগবে। দিন সম্পর্কে ধারণা নেই মানে? ইংরেজরা বলেছিল আইন হবে আমাদের, ফৌজদারি আইন চলবে আমাদের, দণ্ডবিধি হবে আমাদের প্রবর্তিত আইন অনুসারে, নাগরিক আইনের দড়ি থাকবে আমাদের হাতে, বিধান চলবে আমাদের। হ্যাঁ, তোমরা নামাজ পড়তে পারো, রোজা রাখতে পারো, হজ পালন করতে পারো, জাকাত দিতে পারো, তোমাদের ধর্মের সাথে আমাদের কোনো দুশ্মনী নেই। হয়তো ভাবছেন নামাজ যদি পড়তে পারি, রোজা যদি রাখতে পারি, জাকাত যদি দিতে পারি, হজ যদি পালনই করতে পারি, ধর্মীয় রীতিনীতি, আচার অর্চনা সবই যদি করার স্বাধীনতা থাকে, তাহলে ইংরেজদের সাথে আমাদের আর বিরোধটা কোথায়? কিন্তু আপনারা কি বুঝতে পারেন আসলেই আমাদের ইংরেজদের সাথে বিরোধটা ঠিক কোন জায়গায়? তারা তো আমাদের কোনো কিছুতে বাধা দিচ্ছে না, তারা তো আরও সুযোগ দিয়ে বলেছে পারিবারিক আইনের ক্ষেত্রে তোমরা যেভাবে আইন প্রণয়ন করতে চাও করো। আজ মুসলিম শাসিত উন্নত দেশগুলো হতে শুরু করে বেশিরভাগ মুসলিম কান্ট্রিতে ইউরোপের পারিবারিক আইন মেনে চলা হয়। আর সর্বপ্রথম এটা করেছিল কামাল আতাতুর্ক। তখন ইউরোপের পত্রপত্রিকায় বিদ্রুপের সাথে প্রতিবেদন ছাপা হয়েছিল যে কি আশ্চর্য জাতি, অর্থাৎ আমাদেরকে মুসলিমদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে কি আশ্চর্য জাতি, তারা বলে তাদের কাছে সবচেয়ে উত্তম জীবন ব্যবস্থা রয়েছে, অথচ তারা অন্যান্য কঠিন আইনগুলো তো আছেই, এমনকি সামান্য যে পারিবারিক আইন সেটা পর্যন্ত মেনে চলে ইউরোপের আইনই।
রোমান নীতি থেকে নিজেদের পারিবারিক নীতি গ্রহণ করে এটাই তাদের উত্তম জীবন ব্যবস্থার বর্তমান হালচাল। অথচ বলে তাদের কাছে নাকি রয়েছে উত্তম জীবন ব্যবস্থা। প্রকৃতপক্ষে একবার ভেবে দেখুন কত বড় আমাদের জন্য একটা লজ্জার বিষয়। কেন? আর ইংরেজদের আগমনের পর থেকে আমাদের আলেম সমাজ শুধু কাল আল্লাহ কালা রসুল্লাহ দিয়ে মাদ্রাসাগুলো পরিচালনা ছাড়া আর কিছুই করতে পারেনি। তবে এটা ঠিক যে তারা অনেক খেদমত করেছেন। সে সময় যদি তারা খেদমত স্থগিত করতেন তাহলে আমাদের জমিনে আমাদের এতগুলো মসজিদের আবাদই হতো না হয়তোবা। অন্তত আলেমরা এই স্থানগুলো পূরণ করেছেন এবং বর্তমানেও এর ধারাটা অব্যাহত রয়েছে। তাই আমরা তাদের এই অবদানটুকু অস্বীকার করতে পারি না। কিন্তু সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে ইংরেজরা আমাদের যেটুকু স্বাধীনতা দিয়েছিল সেটাকেই আমরা আমাদের পরিপূর্ণ দিন হিসেবে মেনে নিয়েছি। ব্যাস, আমরা যেন আমাদের ইসলামের পরিধিকে শুধুমাত্র এই গণ্ডির মধ্যেই বেঁধে নিয়েছি, এর বাইরে আর কিছুই নয়। আজ আমি যে কথাটা আপনাদের বলবো এটা খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা। বিশেষ করে আমেরিকা ও ইংল্যান্ড সহ অন্যান্য খ্রিস্টান রাষ্ট্রগুলো ব্যাপকভাবে ইসলামের বিরুদ্ধে যে ষড়যন্ত্র তথা পরোক্ষ যুদ্ধে লিপ্ত রয়েছে তাতে তো তারা ক্ষান্ত দেবেই না, বরং দ্রুততার সাথে তা যে কোনোভাবে যে কোনো কৌশলে বাড়াতেই থাকবে। কিন্তু বাহ্যিক দৃষ্টিতে ব্যাপারটা এমন যে ইসলাম মানে নিছক কিছু ধর্মীয় প্রথা যার সাথে তাদের কোনো শত্রুতা নেই। আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ বলেছিল,
And it's important for my fellow Americans to understand that. The enemy of America is not our many Muslim friends. It is not our many Arab friends. Americans understand we fight not a religion. Ours is not a campaign against the Muslim faith. Our war is against evil, not against Islam. There are thousands of Muslims who proudly call themselves Americans. And they know what I know, that the Muslim faith is based upon peace and love and compassion.
আমরা তো ইসলামের বিরুদ্ধে নই। আসলে প্রেক্ষাপট অনুযায়ী সে সত্যই বলেছে, সঠিকই বলেছে। আমাদের তথাকথিত ইসলামের ধর্মীয় প্রথার সাথে তাদের কোনো শত্রুতা নেই আদৌ। কিন্তু তারা আবার বলে আমরা সন্ত্রাসীদের বিরুদ্ধে, সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে। এখন বলুন তো, কারা সেই সন্ত্রাসী, কি সেই সন্ত্রাসী কর্মকাণ্ড? এবং বাহ্যিক দৃষ্টিতে আমাদের ইসলাম পালনে তারা তো কোনো বাধা দিচ্ছে না। আমরা যত ইচ্ছা মসজিদ মাদ্রাসা আবাদ করি না কেন, ওয়াজ নসিহত করি না কেন, নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিই না কেন, প্রতি বছর হজ করতে যাই না কেন, তাতে তারা কোনো বাধা দেবে না।
তারা এটাও বলতে পারে, হে মুসলিম, তোমরা আমেরিকাতে এসেছো, ব্রিটেনে এসেছো, এখানকার খ্রিস্টানদের গির্জা কিনে, ইহুদিদের সিনেগগ কিনে মসজিদ তৈরি করেছো, আমরা কি বাধা দিয়েছি? তোমরা নামাজ পড়েছো, রোজা রাখছো, তাদেরকে আমরা বাধা দিয়েছি? বরং তোমরা বললে হোয়াইট হাউসে জম্পেশ একটা ইফতার পার্টি করার আয়োজন করব আমরা, এটা বলতে দ্বিধা করবে না ইংরেজরা, কখনো না। আমাদের দুই ঈদের সম্মানে দুই ঈদের নামে ডাক টিকিট পর্যন্ত চালু করেছিল তারা। That's mean আমাদের সাধারণ ধর্মীয় প্রথা ও আচার অনুষ্ঠানে এবং নিত্যদিনের পালন করা ইবাদতে তাদের কোনো সমস্যা নেই। কিন্তু এর পরেও আমরা জানি তারা আমাদের তথা পুরো মুসলিম উম্মার এবং ইসলামের চরম থেকে চরমতর শত্রু। কিভাবে? এখন তো একটু আগে বললাম, তারা তো আমাদের ধর্ম পালনে বাধা দিচ্ছে না, কিন্তু তারা আপনাকে তখনই বাধা দেবে যখন আপনি ইসলামকে কেবলমাত্র প্রথা পালনের মধ্যে সীমাবদ্ধ না রেখে দিন হিসেবে বা জীবন বিধান হিসেবে পালন করবেন এবং বাছাই করবেন। কিভাবে? যখনই আপনি ইসলামের রাষ্ট্রীয়, সামাজিক ও রাজনৈতিক বিধিবিধানগুলোর বাস্তবায়ন করতে চাইবেন এবং প্রয়োগ করতে চাইবেন, তখনই তারা আপনার টুটি চেপে ধরবে। তা কখনো চলবে না তাদের কাছে, তা তারা চলতে দেবে না, কখনো হতে দেবে না। রাষ্ট্রীয়, সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রে আপনি যখনই ইসলামের বিধিবিধানগুলো প্রয়োগ করতে যাবেন, ঠিক তখনই তারা আপনার চরম থেকে চরমতর শত্রু হিসেবে আপনার সামনে আবির্ভূত হবে, এবং যেটা বর্তমানে সবখানেই চলতেছে। তারা বলবে বিধান এবং আইন চলবে আমাদের, তোমরা তোমাদের প্রথা নিয়ে থাকো, কিন্তু তোমাদের থাকতে হবে আমাদের প্রচলিত আইনের বেষ্টনীর মধ্যে। এর মাধ্যমে তারা আমাদের প্রথাগত ধর্ম পালনে চোখে ধুলো দেওয়ার স্বাধীনতা দিলেও মূল জায়গায় বা আমাদের ইসলামিক স্বতন্ত্র স্বাধীনতাকে খর্ব করে তাদের কাছে পরাধীন করে রেখেছে শতকের পর শতক। মনে রাখবেন, এভাবেই ইতিহাসের পুনরাবৃত্তি হয়ে চলেছে। মাওলানা হালি বলেছিলেন, হে আল্লাহর বৈশিষ্ট্যপূর্ণ রাসূল, আজ তো দুআর সময়, আপনার উম্মতের উপর আজ বড় সময় বয়, যে দিন তার মাতৃভূমি থেকে বের হয়েছিল মহান মর্যাদার সাথে, পরদেশে এসে আজ সে দিন ঘুরছে পথে পথে। কত জৌলুসপূর্ণ মহান শান নিয়ে ইসলামের সূচনা হয়েছিল ভাবতে পারেন? অথচ আজ সম্পূর্ণ উল্টে গেছে। সে সময়ের মুসলমানরা তখন বলতো, ইসলাম গ্রহণ করো, তাহলে আমরা ভাই ভাই হয়ে যাব। আমরা কখনো এটা বলবো না যে আমরা পুরাতন তাই আমরা সিনিয়র মুসলমান, তোমরা নতুন তাই জুনিয়র মুসলমান, আমাদের অধিকার বেশি তোমাদের কম, এটা কখনো বলবো না, না কখনো না।
তোমাদের আর আমাদের অধিকার থাকবে সমান সমান। আর ইসলাম যদি গ্রহণ না করো তাহলে ইসলামের আধিপত্যে এবং ইসলামের আইনেই তোমাদের থাকতে হবে। ইসলামের আইন মেনে চলো, জিজিয়া প্রদান করো, তোমরা তোমাদের ধর্ম পালন করো, তাতে আমরা কিছু বলবো না, কিন্তু আইন চলবে আমাদের ইসলামের, আমাদের সত্য ধর্মের আইন অনুসারে চলবে রাষ্ট্র, সমাজ, সর্বক্ষেত্রে। তোমরা তোমাদের ধর্মীয় বিধিবিধান পালন করো, তাতে আমাদের কোনো সমস্যা নেই, কারণ দিন ইসলামকে বিজয়ী রাখতে হবে যে কোনো কিছুর বিনিময়ে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানো হয়েছিল দিনকে বিজয়ী করার জন্য। এই বিজয় আমাদের কাছে আমানত হিসেবে রেখে গিয়েছেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের সামর্থ্য না থাকলে তো কিছুই করার ছিল না, আমরা অক্ষম। কিন্তু শক্তি থাকার পরেও বিজয়ী না করলে আমরা আল্লাহর কাছে বিশ্বাসঘাতকে পরিণত হব। এজন্য বলা হতো, ইসলাম গ্রহণ করো, ভাই ভাই হয়ে যাব, না হলে থাকো তোমরা ইহুদি নাসারা মূর্তি পূজক হয়ে। আর এই তিনটাই তো আগে প্রসিদ্ধ ছিল, কিন্তু ইসলামের আধিপত্য থাকবে, বিধান আমাদের হাতেই থাকবে, তোমরা আমাদের অধীনস্থ হয়েই থাকো। আর এটা যদি ভালো না লাগে তাহলে আসো, আমাদের ফয়সালা হবে। এটাই ছিল কথা, সিস্টেম ছিল এটাই। কিন্তু সময়ের ব্যবধানে ব্যাপারটা পুরো উল্টে গিয়েছে। আজ এই কথা ইহুদি খ্রিস্টানরা বলছে মুসলিমদের, আজ এ কথা বলছে বুশরা, ডোনাল্ড ট্রাম্পরা, জো বাইডেনরা। বিধান আমাদের থাকবে, সে বিধানের নিচে থাকবে তোমরা, হও মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি। আশ্চর্য, আজ আমাদের মুসলিম মিল্লাতের শাসক গোষ্ঠী যেন তাদের বদলেহনকারী খাস চামচায় পরিণত হয়েছে। বিষয়টা সম্পূর্ণ বিপরীত হয়ে গেছে। আজকের মুসলিমদের ধ্যান ধারণা, চিন্তাভাবনা এই বিষয়গুলো থেকে সম্পূর্ণ উদাসীন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত জোর দিয়ে যিনি বলেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত জোর দেয়া হাদিস, আমি তোমাদের পাঁচটি বিষয় আদেশ করছি যা আল্লাহ আমাকে আদেশ করেছেন: জামাহ, শোনা, মানা, হিজরত এবং জিহাদ করো ফি সাবিলিল্লাহ, আল্লাহর জন্য। কিন্তু এ পর্যন্ত কখনোই আমাদের মধ্যে সে টেন্ডেন্সিটা ছিল না, এখনও নেই। কখনো মিম্বর থেকে শোনা হলো না, কখনো নিজ কানে শুনলাম না এই জিহাদের ব্যাপারে। এই জিহাদ হচ্ছে সেই আমলের নাম যা দিনকে প্রতিষ্ঠিত করার জন্য হয়, এবং সেই জিহাদ মানে সরাসরি তরবারে কাউকে আঘাত করা নয়। প্রথম জিহাদটা হচ্ছে নফসের বিরুদ্ধে। আমাদেরকে আগে নিজেদেরকে তাকওয়া অর্জন করতে হবে, নিজেদেরকে ইমানের বলে বলিয়ান হতে হবে। তারপর আমরা আমাদের মধ্যে ইসলামিক কমিউনিটিটাকে বিল্ড আপ করতে পারবো এবং পর্যায়ক্রমে আমাদের ইসলামকে প্রতিষ্ঠা করতে পারবো এবং আমরা সবাইকে ইসলামের নিচে নিয়ে আসতে পারবো।
এভাবেই ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব, না হলে নাও। ফার্স্ট অফ অল, সবার আগে তাকওয়া, নিজে আগে সৎ হওয়া এবং আল্লাহ ভীতি অর্জন আগে নিজেকে করতে হবে, এরপর সবার মধ্যে এটা ছড়িয়ে দিতে হবে এভাবেই। আর এটাই হলো দিন। আর আমরা বর্তমানে যেটা পালন করছি সেটা স্রেফ ধর্ম, জাস্ট কিছু বিধিবিধান এবং ধর্মীয় প্রথা ছাড়া আর কিছুই নয়। মূল গোড়ায় আমরা এখনও গলদ রয়ে গেছি, আর এজন্যই আমরা সব সময় আজ ইহুদি নাসারাদের কাছে মার খেয়ে চলেছি। এবং আমাদের আরবের মুসলিম নেতা যারা, তারা ইহুদি খ্রিস্টানদের পদলেহনকারী রূপে আছে বলেই আজকে মুসলিমদের এই দুরবস্থা। এবং এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে আমাদের যার যার জায়গা থেকে উঠে আসতে হবে ফি সাবিলিল্লাহ এবং আল্লাহর উপর তাকওয়া রেখেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।